এবার ইতিহাস লিখবে রঘু রঘু।
রঘু ডাকাতের প্রি টিজার রিলিজ হয়ে গেছে। সত্যি কথা বলতে বাংলাতে এই ধরনের কাজ যদি এবারে না আসতে শুরু করে তাহলে কোথাও না কোথাও ধামাচাপা পড়ে যাবে। এই ধরনের গল্প এবার আমাদের দরকার। রঘু ডাকাতকে প্রেজেন্ট করছে অফকোর্স দেব, আর দেবের এখানে যে লুক রয়েছে সেটাকে পুরো ওপেন করে দেওয়া হয়েছে এই প্রি টিজার থেকে। দেখানো হয়েছে ইংরেজরা কিভাবে বাঙালিদেরকে তুচ্ছ মনে করত, ভাবতো যে তারা যেটা বলবে সেটাই হবে, কিন্তু তারা ভুলে গেছিল যে বাঘ শিকার করার গল্প লেখে না, গল্প লিখতো সেই শিকারী, আর সেটাই আমরা পড়তাম, সেইটুকুই জানতাম। কিন্তু এবার উল্টো হবে, বাঘ নিজে লিখবে, অর্থাৎ যার সাথে যুদ্ধ হয়েছিল রঘু ডাকাত, সে নিজে নিজের ঘটনা এখানে জানাবে। আর এই ঘটনায় তুলে এনেছেন এখানে অসাধারণভাবে এসভিএফ। এসভিএফ এর দ্বারা বানানো এই যে প্রি টিজারটি রয়েছে সেটি এতটাই অ্যামেজিং এবং এতটাই আপডেটেড মনে হচ্ছে, যেটা দেখে অবশ্যই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে এক লেভেল ওপরে নিয়ে যেতে বাধ্য হচ্ছে। কিন্তু স্পেশালি ফোকাস করা হয়েছে দেবকে, যেখানে একটা অসাধারণ অফকোর্স অ্যামেজিং লাগছে, তার চিৎকার, তার কপালের মধ্যে সিঁদুর লাগানো, মা কালীর মূর্তি, সব কিছু মিলে একটা এত সুন্দর ভাইব তৈরি করছে, মনে হচ্ছে আমরা সেই সময় পৌঁছে গেছি যখন রঘু ডাকাত পুরো পুরো জঙ্গল, পুরো বাংলার ওপরে রাজ করছিল এবং ইংরেজদের বিরুদ্ধে প্ল্যান করছিল কিভাবে এই সমস্ত কিছুকে মেটানো যায়। অবশ্যই এই সিনেমার প্রত্যেকটি আপডেট আপনাদেরকে দেওয়া হবে এই চ্যানেল থেকে, তাই এটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি শুভম, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন ইন্ডাস্ট্রির গল্প নিয়ে।